আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমরা তো জানোই আমার প্রতিদিনের রুটিন। আমি ঘুম থেকে উঠে আমার কিছু টুকটাক কাজ সেরে আমার কফিটা রেডি করে আমি ছাদে যাই। এতে আমার বাচ্চা কানলেও আমি যাই। আমি এত ভালো মা না, আর আমি এত ভালো মা হইতেও চাই না। আমি আমার নিজের জন্য 10 মিনিট সময় সব সময় রাখি। দেখো আমার বরবরি গাছটা এত সুন্দর ফুলের সাথে সবজি হইতেছে। তো আজকে বাঁশ খাওয়ার গল্পটা বলার জন্য তোমাদের সাথে আসলাম। সকাল সকাল আমি বাঁশ খেয়েছি। এই তো আমার শান্তির নীড়, ওভাবে কোনো দিন ভিডিও করে তোমাদের দেখানো হয় না। তো আজকে নিচে নামছি যখন, তো ভিডিওটা তোমাদের সাথে করে দেখাই। সকাল সকাল বাঁশ খেয়েছি। এই যে দেখো আমাদের গরুগুলা, মাশাআল্লাহ বলবা সবাই দেখে। আমার বাসাটা তো আমার কাছে অনেক প্রিয়, যদিও ডিজাইন ওল্ড হয়ে গেছে। বাবার পছন্দ ছিল সামনের ডিজাইনগুলা, সে মুরব্বী মানুষ, সে করেছে বাসা, তো তার ডিজাইনকে আমরা প্রাধান্য দিয়েছি। তারপর অনেক কালারফুল পেস্ট্রি কেকের কালারও করেছিল, এর জন্য টুকটাক ট্রলসেরও শিকার হয়েছি। তো সকালবেলা বাঁশ খাওয়ার গল্প তোমাদের সাথে বলতে আইসা তারপরে তোমাদের আমাদের বাসাটা দেখাই দিলাম। আসলে ভেতরে একদিন ভিডিও করব ভাবতে ভাবতে আর কখনো করা হয় না। বাসা এখন টুকটাক ওভাবে সুন্দর করে গুছায় তুলতে পারি নাই, কারণ নিজের মনের মতো কিছু করে সারতে পারি নাই, তাই বাসা ওভাবে গুছানো হয় নাই। ভেতরের ভিডিও এক রুম এক রুম করে এক একদিন দেখাই দিব। তো সকালবেলা আমাদের এই যে অনেকগুলা কাঁঠাল গাছ থেকে পায়রা আনা হয়েছে। আমাদের বটিয়াতে আরেকটা বাসা আছে, ওই বাসায় থেকে কাঁঠালগুলো বাবাই সারিবদ্ধভাবে রাখছে, পাকলে এগুলো সব বিক্রি করে দিবে, কারণ এত কাঁঠাল খায় সারা যাবে না। আর আমরা প্রত্যেক বছরই আমাদের অনেক কাঁঠাল হয়, প্রায় 7-8টা গাছ বিক্রি করে দেই কাঁঠাল, হয়তো রিলেটিভদের দেই কিছু, আর কিছু বিক্রি করে দেওয়া হয়। সবাই দেখো কত রকমের কাঁঠাল, কিছু আছে লিচুর মতো শেপ দেওয়া, কিছু ভাঙাচোরা মানে বাঁকা বোকা। তো সকালবেলা এই যে এই লোকটা আমাকে বাঁশ দিয়ে দিছে পুরোপুরি, কি বলবো, মানে আমি তো ভাবছিলাম আমি একেবারে জিততে গেছি। তো আমার হাজব্যান্ডের এক জোড়া জুতা আর হইছে একটা আমাদের পানির কল ছিল, কলটা উনি আগেই মানে সরাই ফেলছে। ওই যে কলটা দেখো, ওই কলটা অনেক দাম দিয়ে কেনা ছিল। তো আমি আমার বোনকে বলছি যে আপু, কেনার পরে উপরে যায় বোনকে ফোন দা বলছে এরকম এরকম বেসিংয়ের কলটা নষ্ট হয়েছিল, আমি মানে কলটা দিয়ে দিছি। আর ইমরানের এক জোড়া ভালো জুতা ছিল, ভালো জুতা বলতে অনেক দামি ছিল, জুতাটা ব্যবহার করা তেমন ভালো না তো ছিল। আমি ওটা দিয়ে বালতি আর দুইটা মগ রাখছি, ছোটো বালতি আর মগ। তো আমার বোন হাসতে হাসতে বলে কি, ওই একটা কল দিয়েই তোরে সবচেয়ে বড় একটা বালতি দিত, আবার ছোট বালতিও দিত, দুইটা মগও দিত। আরে গাধা, তুই সবসময় এমন কেন, নিজের চালাক ভাবতে যায় গাধাই বানায় আনোস। আমি তো খুশিতে পক পক যে আমি হয়তো জিতছি, আমি একটা কল আর এক জোড়া জুতা দিয়ে ছোট্ট একটা বালতি আর দুইটা মগ পেয়ে গেছি। বিশ্বাস করে এই যে দেখো কিনতে কিনতে আমি দলতে দলতে যাইতেছি। ও এটা হয়েছে কি বলে 7 লিটারের বালতি আর দুইটা মগ, পানির মগ। আমি কিনে ও খুশিতে দোলা দোলা লাগাই যাচ্ছি। আসলে ওই বড় একেবারে 35 লিটারের একটা বালতি পাওয়া যায় তো ওই কল দিয়ে। আমার বোন বলছে ওগুলির একটা কল এই ভাঙাড়িয়ালারাই 500 টাকা দিয়ে কিনে নেয়। কলটা মনে হয় 2000-এর মতো দাম ছিল, নতুন আরও বেশি হইতে পারে আমি জানি না। তো আমার বাচ্চার আমি তো খুশিতে গদ গদ, কিন্তু ফোন দেওয়ার পর থেকে আমার মনটা খুব খারাপ লাগতেছে। আসলে ওইটা ওনার রিজিকে ছিল আর আমার জন্য এটাই ছিল বরাদ্দ, এর জন্য আমি এটা পাইছি আলহামদুলিল্লাহ। আমার দ্বারা যদি লোকটার মানে 10-20 টাকা লাভ হয় সেটা তো আমার জন্য আরও ভালো। তো মনটা একটু খারাপ হয়েছিল, পরে আবার নিজেকে এই বোঝটা দিলাম। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।